জগদ্ধাত্রীর কোর্টে যাওয়া আটকাতে জগদ্ধাত্রীর খাবারে বিষ মিশিয়ে দিল বৈদেহী মুখার্জি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দিব্যা সেনের কথা শুনি খুশিতে আত্মহারা মেহেন্দিও চন্দ্রনাথ মুখার্জি, কেননা তারা তো কৌশিনী মুখার্জির প্ল্যান বুঝতে পারেনি, উল্টো কৌশিনী মুখার্জির প্ল্যানেই ফেসে যায় তারা। সেখানে দেখা যায় যে জগদ্ধাত্রীর হুইল চেয়ারে করে কোর্টে গিয়ে স্বীকারোক্তি দিবে দুর্গা। এই বিষয়টা জানতে পেরেই বেজয় খুশি মেহেন্দি চন্দ্রনাথ মুখার্জি। তারা ধরেই নেয় উৎসবের কিছুতেই শাস্তি হবে না, খালাস পেয়ে যাবে উৎসব। দিব্যা সেনের কথা মতো মেহেন্দি অনেক খুশি থাকলেও বৈদেহী মুখার্জির অনেক সন্দেহ হয়, কেননা বৈদেহী মুখার্জি তো ভালোভাবেই জানে কৌশিনী মুখার্জি ও দুর্গা তাদের সাথে পারা সম্ভব নয়। এর জন্যই দেখা যায় বৈদেহী মুখার্জি তার সন্তান উৎসবকে বাঁচানোর জন্য খাবারে বিষ মিশিয়ে সেই খাবার জগদ্ধাত্রীর কাছে নিয়ে আসে। সেখানেই দেখা যায় বৈদেহী মুখার্জি বিষ মিশানো খাবার জগদ্ধাত্রীকে খাওয়াতে লাগে।